গরমের ছুটির পর School খুলেছে, কিন্তু তীব্র গরমে স্কুলমুখী হচ্ছে না পড়ুয়ারা। ক্লাসে ঘেমে নিয়ে চলছে গুটি কয়েকের পড়াশুনো। তাই গরমে ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে অভিনব উদ্যোগ দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। নদিয়ার হবিবপুর গ্রামের দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের উদ্যোগে পড়ুয়াদের জন্য লাগানো হলো AC. ফল মিলল হাতে নাতে। তীব্র গরমেও কমল অনুপস্থিতির সংখ্যা। বিদ্যালয়ের একটি বড় হল ঘর, তাতেই প্রতিটি ক্লাসে ছাত্রদের নিয়ে চলছে পঠন পাঠন। গরমকে কাবু করে পড়াশোনায় মন দিয়েছে গ্রামের স্কুলের খুদেরাও। স্কুলে AC লাগানোয় বেজায় খুশি তারা।
আমাদের খুব গরম লাগতো, আমাদের স্যার AC লাগিয়েছে আর আমরা এখন ভালো হয়ে পড়তে পারি।
আগে কী কী সমস্যা হতো?
আগে খুব গরম লাগতো আর আমরা পড়তে পারতাম না।
তখন কি ঠিকমতো স্কুলে আসতে?
না।
এখন কি করো?
এখন প্রতিদিন আমরা স্কুলে আসি।
ভালো লাগে?
হুম।
ঠিকঠাক পড়াশোনা হচ্ছে এখন?
হ্যাঁ।
স্কুলের এহেন ব্যবস্থাকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকেরাও। বাচ্চাদের কথা ভেবে, তাদের পঠন পাঠনের কথা ভেবে স্কুলের শিক্ষকেরা মিলিতভাবে যে সিদ্ধান্ত নিয়েছে তাতে পড়ুয়াদের উপকার হচ্ছে বলে জানান এক অভিভাবক।
বিশেষ করে আমাদের হেডমাস্টার যিনি এখন বর্তমানে আছেন, ইনার উদ্যোগটা খুবই ভালো। ইনার উদ্যোগেই আজ মানে এই AC কোনো স্কুলে আশা করি আশেপাশে দেখা যায় না, মানে নেইও বলতে গেলে চলে। ইনি নিজে উদ্যোগ নিয়ে যোগাযোগ করে এসির ব্যবস্থা করেছে, খুবই ভালো উদ্যোগ। ছেলেপেলেগুলোও বেশ বাড়িতেও বলে যে মাস্টারমশাই AC লাগিয়েছে, আমরা আগে যাব বলতাম আজকে School যাব না, এখন কিন্তু তা হয় না। মানে মিড ডে মিল বা এসির জন্যে ছেলেপেলে আরও নিজে উদ্যোগ নিয়ে আরও সকাল সকাল স্কুলে চলে আসছে, গার্জেনদের বলতেও হয় না।
আগে স্কুলে ছাত্র সংখ্যা ছিল 40 জন, সেই সংখ্যাটা বেড়েছে। পড়ুয়ারা School ছুট হলে শিক্ষকদের খারাপ লাগে। প্রধান শিক্ষক জানিয়েছেন, সমস্ত নিয়ম মেনেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এসির বিলও স্কুলের টিচাররা সমবেত হয়ে দেওয়ার কথা হয়েছে।
মাস্টারমশাইরা AC লাগানোর প্রারম্ভিকেই আমরা চিন্তাভাবনা করেছিলাম যে মাস্টারমশাইরা সবাই কম বেশি আমরা অর্থ সাহায্য নিয়েই আমরা এই এসির বিলটা মেটাবো। হ্যাঁ, আমরা পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে আমরা পারমিশনটা নিয়েছি, এনওসি নিয়েছি আমরা বিদ্যালয়ে বসানোর জন্য।
শহরের ইংরেজি মিডিয়াম স্কুলে AC চলন নতুন নয়, তবে গ্রামের সরকারি প্রাথমিক স্কুলে পড়ুয়াদের জন্য এসির চল সেভাবে নেই। স্কুলের প্রধান শিক্ষক জানান, পড়ুয়াই দেশের ভবিষ্যৎ, তাই তাদের সুবিধা মাথায় রাখা উচিত। এছাড়াও তার দাবি, সরকারি সহায়তায় যদি বিদ্যালয়ের ক্লাসরুম ও বাউন্ডারির পাঁচিল ভালো করা হয়, তাহলে স্কুলে পড়ুয়ার সংখ্যা আরও বাড়বে। News time.